আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
দেশ বিদেশ, স্বর্গ মর্তের বড় বড় রাজা ও রাজকুমার আমার শর্ত মেনে এই স্বয়ংবরে এসেছেন, কিন্তু আমাকে দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে নিজেকে নিজে পরম পরাক্রমী রণবীর সুরবীর মনে করা এই লোকেদের ভিড়ে আসল বীর একজনও পেলাম না। ব্যাস মহারাজ ব্যাস, এরকম লজ্জাজনক আর অনুচিত কথা বলার আগে আপনি একবারও ভেবে দেখলেন না যে এই সভায় সূর্যবংশী রঘুকুল পুত্র শ্রীরামও রয়েছেন। মহারাজ জনক, যে সভায় রঘুবংশীদের একজন উপস্থিত থাকে সেই সভায় এই ধরনের কথা বলার সাহস কেউ করে না। আর আপনি তো সেই রঘুকুল পুত্র শ্রীরামের কাছে বীরত্বের প্রমাণ চাইছেন।
লক্ষণ,
আমায় ক্ষমা করো দাদা, আমি তোমার অপমান সহ্য করতে পারিনি।
শান্ত হও বৎস, নিজ আসন গ্রহণ করো।
তখন শ্রীরাম যে তাকিয়ে থাকেন, সকল হৃদয়ে যিনি জয় করেছেন। মনে মনে উনি প্রার্থনা করেন, প্রসন্ন হও শিব পার্বতী হিয়া। হে ভগবান তুমি করো কিছু মায়া, হর ধনুর ওজন কম করে দাও না। শ্রী গণেশ তুমি সিদ্ধি বিনায়ক, শ্রী গণেশ তুমি সিদ্ধি বিনায়ক, বান রক্ষা করো যদি করি তোমার সেবা। মন প্রাণ দিয়ে এই প্রার্থনা করি, ধনুকের তুমি কম করো স্বামী। বারবার বিনতি করি যে আমি, বারবার বিনতি করি যে আমি, রঘুপতি কমল সম দেহ ধরি। হে ভগবান, তুমি ত্রিভুবনবাসী, করো হে আমারে শ্রীরামেরও দাসী, করো হে আমারে শ্রীরামেরও দাসী। যার পদে পদে স্নেহ থাকে, তার কি কখনো ক্ষতি হতে পারে? তার কি কখনো ক্ষতি হতে পারে?